স্বাধীনতার পর থেকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, স্বাধীনতার পর থেকে সব থেকে বেশি পশ্চিমবাংলার মুসলমানরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটা হচ্ছে এই তেরো বছরের তৃণমূল সরকারের আমলে। তার জ্বলন্ত উদাহরণ, বাড়ির বাচ্চাগুলোকে যে জিজ্ঞাসা করবেন, পড়াশোনা, চাকরি বাকরি, পরিযায়ী শ্রমিকের তকমা নিতে হচ্ছে। বলেছিল দশ হাজার মাদ্রাসা, মাদ্রাসায় দিয়ে অত দূরের কথা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দশ হাজার শূন্য পদ হয়ে গিয়েছে, এখনো পূরণ হয়নি। এই তেরো বছরে মুসলমানদের উদ্ধার করার নামে খোঁজ নিয়ে দেখুন কটা শিক্ষা প্রতিষ্ঠান করেছে। শিক্ষা প্রতিষ্ঠান করা তো দূরের কথা, লাইসেন্সধারী লিগাল মদে লেকার শপ, মদের দোকান একুশ থেকে বাইশ হাজার দিয়ে দিয়েছে। আর ওই মদের দোকানগুলো কোথায়? ওই যাদেরকে উদ্ধার করবে বলেছিল তাদের এলাকায় বেশি আছে, মিলিয়ে নেবেন। ওবিসি তড়িঘড়ি মমতা ব্যানার্জি, মুসলিম ভোট একশো শতাংশ আমার দরকার, মুসলিম ভোট আমার পকেটে রাখতে হবে। সেই জন্যে কি করলেন, সম্ভবত একশো বাইশটা মতো হুম একশো বাইশটা মতো জনগোষ্ঠীকে ওবিসির মধ্যে ইনক্লুড করলো। দীর্ঘদিন আইনি লড়াই চললো, কেস হলো। এখন কলকাতা হাইকোর্ট কি বলেছে, বেশ কিছু গাইডলাইন দিয়েছে। তার মধ্যে একটা গাইডলাইন হচ্ছে যে আপনার যে যে বোর্ডের যে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার যে বোর্ড আছে, কমিশন আছে, কমিশনের গাইডলাইন মেনটেন করে হয়নি, তো সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে গেল। ভালো কথা, কিন্তু এখানে হাইকোর্ট একটা কথা বলেছে, যদি গাইডলাইন মেনটেন করে হয় সেটাকে প্রাধান্য পেয়ে যাবে, মান্যতা পেয়ে যাবে। এখনও হচ্ছে না। এবছরের পশ্চিমবাংলার কথা বলছি, ওবিসি সম্প্রদায়ভুক্ত মুসলিম সমাজের প্রায় চারশো জন ডক্টরি এতে চান্স পায়নি, এটা বাতিল হওয়ার ফলে। কার জন্য হয়নি? তৃণমূল সরকারের জন্য। এরা বলে বামলে বামাদের সময়ও তো ওবিসি হচ্ছে, আমি যতটুকু জানাচ্ছি ওগুলো বাতিল হয়নি। হয়েছে কাদের আমলে? তৃণমূলের আমলে। কি তড়িঘড়ি কাজ করে দেওয়ার জন্য। তো আপনাদের বলবো, সবের জবাব দেওয়ার সময় এসেছে। সরকারকে আবার ধাক্কা দিতে হবে। সরকার এটা ভাবছে যে আমি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিচ্ছি, আমার ভোট পকেটে চলে এসেছে, আমার মাকে তো লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আমার বোনকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, কিন্তু আমার মা আমার বোনটা আমাদের রাজ্যে কতটা সুরক্ষিত সে আরজি কর চোখে আঙুল দিয়ে কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে। তাই মায়েদের বলবো, লক্ষ্মীর ভাণ্ডার বারোশো হাজার নয়, পাঁচ হাজার করলেও আমার কোনো বিরোধিতা নয়, কিন্তু মায়েদেরকে আওয়াজ তুলতে হবে। আর বাকি লক্ষ্মীগুলো যাতে সুরক্ষিত থাকে, সরকারকে আগে তার ব্যবস্থা করুক, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের কথা ভাববে।
ভাবতে পেরেছেন? আজকে নব্বই দিন অতিবাহিত হচ্ছে, আমার তিলোত্তমার পরিবার ন্যায় বিচার পেল না, আমরাও ন্যায় বিচার পেলাম না। এটা ভুলে গেলে চলবে না। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মায়ের হাতে, যারা আছেন বাপেরা, ম্যাক্সিমাম তো এখানে আপনারা যারা আছেন সবার পরিবার পরিজন যারা আছেন বাড়ি যাবেন আজকে গিয়ে বাচ্চাগুলোকে ডাকবেন। একটা পরীক্ষা দিচ্ছি আপনাদের, যদি পরীক্ষায় আমি ফেল করি ভোট দিতে হবে না, আর যদি পরীক্ষায় পাস করি আপনার নয় আরও দশটা মানুষকে ইনফ্লুয়েন্স করবেন তো ভোট দেওয়ার জন্য। একটা পরীক্ষা করতে আপনাদের দেবো আমি, যদি পরীক্ষায় আমি ফেল করে যাই ভোট দিতে লাগবে না, হবে তো নাকি ভাই? আচ্ছা কারা হাত তুলবে, একটা হাত তুললেন। পরীক্ষায় যদি পাস করি আপনার এক একজন দশ জনের দায়িত্ব নেবেন ভাই, মানে আপনি তো জোর করে আর ভোট দিতে পারবেন না, মানে বোঝানোর বুথের স্তরে গিয়ে পাড়াতে পাড়াতে পারবেন তো? আপনারা আজকে বাড়ি যাবেন, কম বেশি সবার বাড়িতে বাচ্চা আছে, মাসির ছেলে, পিসির ছেলে, জ্যাঠার ছেলে, চাচার ছেলে, ফুফুর ছেলে, খালার ছেলে, ভাইয়ের ছেলে আছে তো, নিজের ছেলে আছে তো। গিয়ে কোন ক্লাসে পড়ে জিজ্ঞাসা করবেন আগে। বাচ্চা কি বলবে? Three four five six. সিক্সের ছেলেকে ডাকবেন, ওকে পেন ধরিয়ে দেবেন আর খাতা দিয়ে বলবেন তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোথায় বাড়ি, কোন স্কুলে পড়িস, ইংলিশে লিখে দে। ক্লাস ফোরের বাচ্চাকে ডাকবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, গণিতের বইটা খুলে দিয়ে বলবেন এটা অঙ্ক কর। একশো জনকে ট্রাই করুন, একশো জনকে ট্রাই করুন, নব্বই জন ফেল করবে, নব্বই জন ফেল করবে। আর আমাদেরকে কি বলছে? লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডার মাকে তো হাজার বারোশো নিচ্ছেন মা, আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু যে হাতে আপনি লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন, যে হাতে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, ঠিক ওই হাতেই কিন্তু আপনি গরিবের বাড়ির মেয়ে, আপনি মধ্যবিত্ত নিম্নবর্গের মানুষ, আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু ওই হাতে এরা গলা টিপে মারছে। তাই বলবো মায়েদেরকে আওয়াজ তুলুন, লক্ষ্মীর ভাণ্ডার পরে হবে primary, upper primary, high school থেকে ইউনিভার্সিটি পর্যন্ত ছাত্র শিক্ষকের রেশিও মেনটেন করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার আপনাকে দিয়ে দিচ্ছে আর আপনার ছেলের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে। পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি অনেক ট্রাই করেছি। ইংলিশ ক্লাস সিক্সের বাচ্চাকে দেবেন, কি করবে ইংলিশে? দু কলম লিখতে পারবে না, বেশি কিছু নয়, তার নাম তার ডিটেলসটা। তাহলে বারোশো টাকা তো দিয়ে দিচ্ছে। এবার আপনি বলুন, এখানে মঞ্চে দাঁড়িয়ে আমি বলছি, মঞ্চে দাঁড়িয়ে বলছি, এখানকার যিনি এসে দুদিন দুটো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলে গেছে না, একজন নাকি বলছে উন্নয়ন বন্ধ হয়ে যাবে, তার জবাব তো সুজনবাবু দিয়ে দিয়েছেন, ও কার বাপের টাকা নয় সুজনবাবু বলে দিয়েছে, আর বলতে লাগবে না। আর একজন কি বলেছিল, একজন মহিলাকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছিল। দুজনের পরিবারকে একটু খোঁজ নিয়ে দেখুন, তাদের দুজনের পরিবারের কেউ প্রাইমারি স্কুলে পড়ে বা সরকারি স্কুলে পড়ে কি? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এদের দুজনের পরিবার, একজন কলকাতার মেয়র আর একজন এখানকারের এই জেলার সভাধিপতি, অশোকনগরের বিধায়ক। দুজনকে দেখুন, দুজনের সাথে আমার বিধানসভায় আলাপ পরিচিত আছে। আমি যদি ভুল বলি আমি উনাদের বলবো, আমাকে অন্তত ডেকে বলবেন, নওশাদ ভাই তুমি কথা ভুল বলেছো, প্রকাশ্যে না বললেও গোপনে বলবেন। আমি এই কোনো স্টেজে গিয়ে বলবো তাহলে আমার ভুল বক্তব্য ছিল। আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি, না ফিরহাদ সাহেবের, না নারায়ণ গোস্বামী মহাশয়ের পরিবারের লোকেরা সরকারি স্কুলে পড়ে, ও বাটারা বেসরকারিতে পড়ছে, আর আপনাকে বারোশো ধরিয়ে দিয়ে আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করছে। ফিরহাদ হাকিমের মেয়ে আগামী দিনের এমপি হবে, ফিরহাদ হাকিমের মেয়ে আগামী দিনের মন্ত্রী হবে, ফিরহাদ হাকিমের মেয়ে আগামী দিনের এমএলএ হবে, নারায়ণ গোস্বামীর ছেলে মেয়েরা আগামী দিনের মন্ত্রী হবে। আর আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা বেসরকারি সরকারি স্কুলে পড়ে সেই লাঠিয়াল হয়ে থাকবে। এ করে রাখছে তো। তাই হাজার বারোশো টাকা যাদেরকে দিচ্ছে তাদেরকে বলবে একটু সতর্ক হন, ছাড়বেন না টাকা। ও আপনার টাকা, মানে আপনার টাকা আপনাকে ঘুরিয়ে দিচ্ছে, ট্যাক্সের টাকা। তাই বন্ধুগণ, মায়েদের বলবো, বাপেদের বলবো, যারা ওই হাজার বারোশো টাকার কথা ভাবছেন। আর একটা কথা বলে যাই, স্টেজে বলা শোভা পাবে কি জানি না, অনেকে বলছে নাকি তৃণমূল হেরে গেলে নাকি টাকা বন্ধ হয়ে যাবে, এ বলছে না। আমি একটা কথা বলি, যে কল একবার খুলে গেছে সে কল বন্ধ করার সাহস কেউ পাবে না। এটা বলে রাখছি আপনাদের, এটা আপনাদের বলে রাখি, বাড়বে তো কমবে না। তো আমাকে যদি জিজ্ঞাসা করেন তো ভাইজান আপনি বারোশো হাজারে কি, আমি বলবো পাঁচ হাজার করে দেওয়া হোক। আমি বলবো মায়েদেরকে পাঁচ হাজার করে দেওয়া হোক এবং মায়েদেরকে কাজেরও ব্যবস্থা করে দেওয়া হোক। শুধু পাঁচ হাজার নয়, মায়েদেরকে কাজের ব্যবস্থা করা হোক, যাতে মায়েরা ঘরে বসে নিজের এলাকা থেকেই কাজ করে স্বাবলম্বী হয়। মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা মায়েরা যাতে ইনকাম করে, তার ফর্মুলা আমাদের কাছে আছে, আমরা দিচ্ছি প্রয়োজনে। বন্ধুগণ, আর ওয়াকাফ প্রপার্টির আজকে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য ধর্মে ধর্মে বর্ণে বর্ণে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। যখনই আপনি প্রশ্ন করছেন বিজেপিকে অর্থনীতি নিয়ে, যখনই আপনি প্রশ্ন করছেন বিজেপিকে নিয়ে জিডিপি নিয়ে, যখনই আপনি কোশ্চেন করছেন বিজেপিকে এ টাকার দাম কত, তখনই আপনার সামনে এসে ধর্ম হাজির করছে। যখনই আপনি বেকারত্বের প্রশ্ন করছেন ধর্ম হাজির করিয়ে দিচ্ছে। যখন ক্ষুধার্তের প্রশ্ন হচ্ছে ধর্ম হাজির করছে। যখন ভারতবর্ষ যে ঋণ নিচ্ছে সেই প্রশ্ন হচ্ছে আবার ধর্ম হাজির করে দিচ্ছে। তাই আপনাদের বলবো, ওয়াকাফটাও এরকম একটা ধর্মের মধ্যে বিভাজন লাগানোর চেষ্টা হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে। বার্তাটা কি? ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের নাকি এত ক্ষমতা, হাইকোর্ট টাইকোর্ট এদের ওপরে ক্ষমতা। শুধু কি ওয়াকাফ ট্রাইব্যুনাল আছে? গ্রিন ট্রাইব্যুনাল নাই? একাধিক টাইপের ট্রাইব্যুনাল আছে, কিন্তু পার্ট অফ জুডিশিয়ারি, জুডিশিয়ারির বাইরে নয়, কিন্তু একটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর একটা ভয়ঙ্করভাবে ভুল বোঝানো হচ্ছে যে বিশাল সম্পত্তি, বিশাল সম্পত্তি নাকি মুসলিমরা সব নিয়ে নিচ্ছে। আমি আপনাদের বলবো, আমার কাছে ডেটা আছে, তামিলনাড়ুর দুটো মন্দিরের কথা যদি বলি, তাদের যা সম্পত্তি ওয়াকাফ সম্পত্তির থেকেও মনে হয় বেশি। কিন্তু প্রশ্ন আমার ওখানে নয় যে তামিলনাড়ুর মন্দিরের সম্পত্তি বলে সব নিয়ে নাও, এদের ওয়াকাফের সম্পত্তি সব দিয়ে দাও, ওটা নয়। আমার প্রশ্নটা এখানেই যে শুধুমাত্র ধর্মের জিগির তুলে, ধর্মের জিগির তুলে ধর্মকে খাইয়ে ভোট নেওয়ার চেষ্টা হচ্ছে। অর্থনীতিতে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। উনিশশো দু হাজার চোদ্দো সালে ভারতবর্ষের ঋণ ছিল পঁচাশি লক্ষ কোটি টাকা, আর দু হাজার চব্বিশ এসে দাঁড়িয়েছে প্রায় একশো পঁচাশি লক্ষ কোটি টাকা। ভাবতে পেরেছেন? আর আমার রাজ্যে যদি ফিরে আসি একটু, যারা নাকি বিজেপিকে আটকাবে, শুধু বিজেপির সাথে সমান তালে তালে টক্কর দিচ্ছে। দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু হাজার এগারো পর্যন্ত একটা মানুষের মাথার ওপরে এই বারো হাজার টাকা ঋণ ছিল, আর দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই তেরো বছরে বিজেপির সাথে এরা রেষারেষি করছে কে কত বেশি লোন নিতে পারে। এক একটা মানুষের মাথার ওপরে প্রায় আটান্ন হাজার টাকা ঋণ চড়িয়ে দিয়েছে। একটু বুঝবেন। তার এইগুলোতে যখন এরা ফেল করছে, বলেছিল ছ মাসের মধ্যে শিল্প এনে দেখাবো, বলেছিল নোটবন্দি যদি মানে সফল না হয় চৌরাস্তায় গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দাঁড়িয়ে যাব। গতকাল তো আট বছর পূর্ণ হলো নোটবন্দির, কতটা লাভ হয়েছে লস হয়েছে না কেউ চৌরাস্তায় গলায় দড়ি দিয়েছে। কিন্তু কি হচ্ছে আপনার আমার মধ্যে, আপনি হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও উচ্চবর্ণ এ নিম্নবর্ণ, এই লাগিয়ে যে প্রমিসগুলো করে মোদিজি অর্থাৎ বিজেপি ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসলে কালো টাকা উদ্ধার করে নিয়ে এসে গরিবের মানুষের অ্যাকাউন্টে নাকি পনেরো লক্ষ টাকা করে দিয়ে দেবে, সেটা তো দূরের কথা। আপনি আমি যদি ব্যাংক থেকে তিন লাখ টাকা লোন নিই, সেটাকে পূরণ করতে গেলে চার লাখ টাকা দিতে হয়। আর আদানি আম্বানিরা কয়েক হাজার হাজার কোটি টাকার লোন নিচ্ছে, তাদেরকে বরঞ্চ আরও ছেড়ে দেওয়া হচ্ছে। আর আপনার আমার পাড়ায় উরাম আর উরহিম এদের মধ্যে লাগিয়ে রেখে দিচ্ছে। তাই বন্ধুগণ, সেরা একটা লাগাবার কৌশল হিসাবে কিন্তু ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলটা নিয়ে এসেছে। তাই আপনাদের বলবো, এতে কারো ভয় পাওয়ারও দরকার নাই, কারো হিংসার হওয়ারও দরকার নাই।
আমরা এর বিরুদ্ধে এই জন্যই লড়াই করছি। আমরা বিগত দিনে দেখেছি আদিবাসীদের জল জমি জঙ্গলকে কেড়ে নিয়ে এই কর্পোরেটদের, শিল্পপতিদের হাতে তুলে দিচ্ছে, যে অপচেষ্টা চালাচ্ছে তার বিরোধিতা করেছি। আজকে এরা অকাপ জমির ওপরে নজর পড়েছে, অকাপ প্রাইম যেগুলো সম্পত্তি আছে সেগুলোকে নিয়ে ওই শিল্পপতিদের হাতে তুলে দেবে। আগামী দিনে হয়তো এরা আবার মন্দিরের ট্রাস্টের যে জমিগুলো আছে বা আপনার বিভিন্ন ট্রাস্টের বিভিন্ন সোসাইটির যে জমিগুলো আছে সেইগুলোকে এরা দখলের দিকে যাবে। তাই আপনাদের বলবো ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে। সংবিধানের ধারাকে যারা আঘাত দেওয়ার চেষ্টা করছে, সংবিধানকে সামনে রেখে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো এই ভোটটা আসছে শাসক এবং প্রধান বিরোধী দলকে ধাক্কা দেওয়ার ভোট। এই ভোট থেকে বুঝিয়ে দিতে হবে, যতই শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি গট আপ করে পশ্চিম বাংলার রাজনীতিকে কুলসিত করার চেষ্টা করুক না কেন, যতই পশ্চিম বাংলার রাজনীতিতে ধর্মীয় মেরুকরণ ছড়ানোর চেষ্টা করুক না কেন, পশ্চিম বাংলার মাটিতে ধর্মীয় বিভাজন ছড়ানোর চেষ্টা করুক না কেন, আমরা যারা আছি ধর্মনিরপেক্ষ মানুষ, কাঁধে কাঁধ মিলিয়ে এই শুভেন্দু অধিকারীকে, মমতা ব্যানার্জিকে জবাব আমরা দেব। এটা হবে তো নাকি ভাই? আর যদি মনে করেন যদি মনে করেন ও অসুবিধে নেই, বিজেপি এসে গেলে তো আমার অসুবিধে নাই, শুধু এতটুকুই বলবো একটু ডেটা তুলুন। দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ আদিবাসীদের ওপরে বিজেপি ক্ষমতায় আসার পরে কত অত্যাচার হয়েছে একটু তথ্য তুলুন। দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ ক্ষমতায় আসার পরে দলিতদের ওপরে কত অত্যাচার করেছে এই বিজেপি, আর অবশ্যই তথ্য তুলবেন মুসলিমদের ওপরে কত অত্যাচার করেছেন, দেখবেন তিন নম্বরে মুসলিম দাঁড়িয়ে আছে। কিন্তু তার আগে যারা ভাবছিল বিজেপি আসলে আমাকে শেল্টার দেবে, অপরাধ কি? এক্স ইউভি গাড়ি কিনেছে গুজরাটে, একটা দলিত ভাই এক্স ইউভি গাড়ি কিনেছে, গাড়ি থেকে নেবিয়ে পিটেছে, সেও তো রে ভাই হিন্দু। এক গুজরাট সাউথে এক ভাই গাড়ি জোরে চালিয়ে একজনকে ওভারটেক করে চলে গেছে, দলিত হওয়ার জন্য পিটিয়েছে। উচ্চবর্ণের বিয়ে বাড়িতে চালে উঠে বিয়ের বাড়ির নাচ গান হচ্ছিল বা ফাংশন টাইপের হচ্ছিল, দেখছিল, পাঁচিল থেকে নেবিয়ে পিটেছে, সেও কিন্তু হিন্দু। রোহিত ভেমুলা যাকে সুসাইড করতে বাধ্য করালো, সেও কিন্তু দলিত হিন্দু। তাহলে যে হিন্দুকে রক্ষা করবার জন্য এসেছিল দু হাজার চোদ্দো সালে, তাদের দ্বারাই হিন্দুরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে। আপনার আমার মধ্যে যারা হিন্দু সমাজের মানুষ আছে, পেট্রোল পাম্পে গিয়ে একবার পুরুষোত্তম রাম ঠাকুরের নামে স্লোগান দিলে কি পঞ্চাশ টাকায় ডিজেল পেট্রোল পাবে তো? পাবে?
আর দু হাজার এগারো সালে মুসলমানদেরকে উদ্ধার করতে নেমে গিয়েছিল, যিনি এখন নবান্নের চোদ্দ তলায় বসে আছে, মুসলমানদের উদ্ধার করতে নেমেছিল। একজন দু হাজার চোদ্দোতে হিন্দুদের উদ্ধার উদ্ধার করতে নেমেছিল, আর অপরজন দু হাজার এগারোতে মুসলমানদের উদ্ধার করতে নেমেছিল। আর চলে আসুন আপনার বিজেপির শুভেন্দু অধিকারীদের দলের কাছে, বড় বড় ভাষণ দিচ্ছে শুভেন্দু অধিকারী মহাশয়, তাদেরকে জিজ্ঞাসা করুন যে হিন্দুকে তো উদ্ধার করবে বলেছিলে, ঠিক কথা, এই চোদ্দ আর এটা চব্বিশ, দশ বছর, এই দশ বছরে তুমি কটা হিন্দু ভাইকে হিন্দু মাকে চাকরি দিয়েছো তার লিস্টটা দাও। মুসলমানদের চাকরি দেবেন আমি ধরে নিচ্ছি, লিস্ট লিস্ট দিতে বলুন। উল্টে ছাঁটাই হয়েছে। এয়ার ইন্ডিয়া এক লাখ ছাব্বিশ হাজার মানুষ কর্মীকে ছাঁটাই করেছে। যদি এক লাখ ছাব্বিশ হাজার হয়, যদি সংখ্যার অনুপাতে আমি ধরি পশ্চিম ভারত ভারতবর্ষে চোদ্দো পনেরো পার্সেন্ট মুসলিম আছে, তাহলে কত সংখ্যায় হিন্দু মানুষকে চাকরি থেকে বরখাস্ত হয়েছে? দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ যে কৃষকরা আত্মহত্যা করেছে তার লিস্ট চাইবেন শুভেন্দু বাবুদের কাছ থেকে। বিজেপির যারা ভোট চাইতে আসবে তাদেরকে বলবেন যে কৃষকরা আত্মহত্যা করেছে তার লিস্ট দাও। সেই লিস্ট দেখলে দেখতে পাবেন সেখানেও এইটটি সিক্স পার্সেন্ট হিসাবেও যদি আপনি কৃষক দেখেন তাহলে কোন সমাজের মানুষ? দু হাজার চোদ্দোতে যাদেরকে উদ্ধার করবো বলেছিল। তাই এই জায়গায় দাঁড়িয়ে বলছি, হাড়োয়ার এই থানার সামনে থেকে আমি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলবো, আমি আবার সুজন বাবুর বক্তব্যকে দিয়ে আমি শেষ করব। যারা ভাবছেন তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে, তৃণমূলের অনাচার থেকে বাঁচতে, তৃণমূলকে জব্দ করার জন্য নাকি দিল্লির অর্থাৎ বড় ফুলকে ভোট দিতে হবে, তারা দিবা স্বপ্ন দেখছেন। যদি এই তৃণমূলকে জব্দ করতে পারে, এই মেহনতি মানুষের প্রতিনিধিরাই পারবে, খেটে খাওয়া মানুষের প্রতিনিধিরাই পারবে, যারা পিছনে তাকায় না সামনে কথা ভাবে, যারা শ্রমজীবী মানুষের কথা চিন্তা করে। কোনো কর্পোরেট দল এই তৃণমূলকে জব্দ করতে পারবে না। তার একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কোথায় গেল ভাই? এ তো পিসি সরকারের জাদুর মতো সব বিলীন হয়ে গেল। পাওয়া যাচ্ছে স্যার? হ্যাঁ, পাওয়া যাচ্ছে কালীঘাটের কাকুর। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যদি মার্কেটে চলে আসে, ও বড় বড় ভাষণবাজি বড় নেতার আমেরিকাতে গিয়ে চোখের ডাক্তার দেখাতে হবে না, যেতে হবে কোথায়? কোথায় বলুন না একটু, ভয় লাগছে নাকি? বলুন জোরে। হ্যাঁ, বুঝতে পারছেন? যার নামে গরু চুরির অপরাধ ছিল, অভিযোগ ছিল, সে জামিন পেয়ে গেল।
যা যে আপনার আমার বাড়ির ছেলের মেধাটাকে চুরি করেছে, আপনার আমার বাড়ির ছেলেরা অর্থনৈতিকভাবে আমরা দুর্বল, সকালে ভ্যান নিয়ে এসে এই স্ট্যান্ডে লাগাই, দিনে তিনশো টাকা ইনকাম করি, সকালে উঠে মাঠে গিয়ে সন্ধ্যেবেলায় মাঠে মাঠ থেকে ফিরি, দিনে তিনশো সাড়ে তিনশো ইনকাম করি, চায়ের দোকান বিভিন্ন দোকান ঘুমটি চালাই, কিন্তু এই মেহনত করে এখানে কলেজ নাই, ছেলেকে দূরে পড়তে পাঠিয়ে মেধাযুক্ত তৈরি করলাম, রিটার্নে পাশ করলো, ভাইভাতে গিয়ে আপনার ছেলের জন্য আপনি পনেরো লাখ ধরাতে পারছেন না, কিন্তু বড় লোকের দামাল ছেলে যার যোগ্যতা কিছুই নাই, যে যুক্ত অক্ষর বানান করতে পারে না, তার বাপ পনেরো লাখ টাকা দিয়ে চাকরি পেয়ে গেল। এই অভিযোগ যাদের নামে আছে সে জামিন পেয়ে বাইরে ঘুরছে। মনে হয় আপনাদেরকে যে বড় ফুল জোড়া ফুলকে জব্দ করবে? এটা দিবা স্বপ্ন দেখা হচ্ছে।